নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। Kakali blogএ আপনাদের স্বাগত জানিয়ে আজকে আমার বাগান দেখাতে আপনাদের নিয়ে চলে এসেছি। চলুন, আমার বাগানে আজকে একটা জবা ফুল ফুটেছে, কালকে দুটো ফুলবে। ওইখানে একটা কুড়ি বেশ বড়। আর এই কলকে ফুল গাছেও অনেক ফুল হয়েছে, যেহেতু বর্ষাকালে না এই ফুলটা বেশি ফোটে। চলুন বন্ধুরা, ওই পাশটা যাই। আমার বাগানে কিন্তু কি কি ফুল ফুটেছে চলুন পুরো ঘুরিয়ে আপনাদের আজকে দেখাবো। ভেন্ডি তো দেখেছেন, এগুলো ছোট ছোট টুনি ফুল বলি আমরা, তো টুনি ফুল বলি, আপনারা কি ফুল বলেন বন্ধুরা আমাকে জানাবেন। আর বন্ধুরা বলুন তো এটা কি গাছ? এটা হচ্ছে পুদিনা পাতার গাছ। আমার বাগানে মোটামুটি অনেক গাছই আছে, পুদিনা গাছটা ছিল না। পুদিনা গাছটাও এখন খুব সুন্দর ভালোভাবে ঝেপে বেশ হয়েছে। আর এটা কি ফুল বন্ধুরা আপনারা জানাবেন, এর নাম কিন্তু আমি জানি না। চলুন ওইদিকে আবার একটা ভেন্ডিও হয়েছে দেখছি। চলুন ভেন্ডিটা এখন পেরে নিই। ভেন্ডিটা না পারলে ভেন্ডিটা আবার বুড়ো হয়ে যাবে। বুড়ো ভেন্ডি খেতে কিন্তু ভালো লাগে না। ভেন্ডিটা আর একটা একটা করেই ভেন্ডি হয়, দু তিনটে একসাথে হলে একটু ভাজা টাজা খাওয়া যেত বন্ধুরা বলুন। প্রত্যেকটা সপ্তাহে ওই একটা করেই ভেন্ডি হয়। আমি একা খাই বলে আমার জন্যই এই একটাই ভেন্ডি হয়। তো চলুন ভেন্ডি আমি তুলে নিলাম। আর এইখানে একটা দেখেছেন, এইটা তুলিনি আমি ইচ্ছা করে, এইটা আমি দানা রেখেছি। এই ভেন্ডির জাতটা খুব ভালো, তার জন্য এই ভেন্ডিটা শুকিয়ে রেখেছি। এখন এটাকে তুলে একটা কাপড়ের মধ্যে মুড়ে রেখে দেব, না হলে এটা ফেটে গেছে। দেখছেন তো, দু চারিদিকে ভেন্ডি কিন্তু ফেটে গেছে, শুকিয়ে গেছে, দানাটা বেরিয়ে পড়ে যাবে। এটা তো আর দানা মাটিতে পড়লে তো আর গাছ হবে না, মানে এটা তো পাকা, মানে যদি মাটি থাকতো, মাটির মধ্যে যদি লাগানো থাকতো, এটা কিন্তু গাছ হয়ে যেত পড়ে। এটাকে এখন ভালো করে রেখে দেব। যখন এখন তো বৃষ্টি পড়ছে, যখন একটু রোদ উঠবে তখন ভালো করে শুকিয়ে আবারও দানাগুলো খুলে তারপরে কাপড়ে রেখে দেব। আবার যে আসছে বছর, তখন আবার এটাকে দিয়ে চারা করে ভেন্ডি গাছ আবার হবে।
তো দেখুন আরও কিন্তু ভেন্ডি হচ্ছে, এর মধ্যে অনেক ভেন্ডি কিন্তু হচ্ছে। দেখুন কত ফুল ফুটবে এখনও। আর ভেন্ডি গাছের ফুল বন্ধুরা খুবই সুন্দর। বাগান থেকে না আসতে ইচ্ছা করে না, খুব ভালো লাগে বাগানটাকে। নিজের হাতে বাগানটাকে তৈরি করেছি তো খুব ভাল লাগে, তার জন্য সবথেকে বেশি ভালো লাগে জানেন বন্ধুরা, এই যে এত সুন্দর সুন্দর ফল, এত সুন্দর সুন্দর ফুল পাই যে, তার জন্য বেশি ভালো লাগে। গ্যাসে ডালটা বসিয়ে গিয়েছিলাম বাগানে, যেহেতু আমার বাগান আর ঘর আর ছাদ একই সাথে, আমার খুবই সুবিধা হয়। টুক করে ভালো না লাগলে একটু বাগান থেকে ঘুরে আসি, কিছু লাগলে দৌড়ে টুক করে গিয়ে নিয়ে চলে আসি। আজকে নতুন ধরনের এক ডাল বানাবো, এটা মুখের স্বাদও আনবে, খেতেও অসাধারণ স্বাদ হবে। ডালটাকে প্রথমে সেদ্ধ করে নিয়েছি নুন, হলুদ আর একটু তেল দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, মুসুর ডাল একদম গাঢ় গাঢ় করে। আর এইখানে পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এবার দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, কয়েকটা একটুখানি টমেটো কুচি, মানে একটা টমেটোমের হাফ টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে ভাজা ভাজা করব। যতক্ষণ ভাজা ভাজা না হবে ততক্ষণ এটাকে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখুন একদম একটু লাল লাল কিন্তু হয়ে এসছে, দেখেছেন একদম লাল লাল হয়ে গেছে। এইবার ডালটাকে ঢেলে দেব। এই ডালটা খেতে কিন্তু খুব খুব ভালো লাগে। না খেলে এই রকম রান্না করে বন্ধুরা এই ডালের টেস্ট কিন্তু বুঝতে পারবেন না। মুসুরির ডাল যে এভাবেও যে খাওয়া যায় সেটা আপনারা রান্না করলেই বুঝতে পারবেন। তো এখন ডালটা আমি ঢেলে দিই, ঢেলে দিয়ে ফুটে গেলে ডালটাকে নামিয়ে দেবো। এই ডালটা ভাত, লুচি, পরোটা যাতে খাবেন, শুধু খেলে শুধুই ভালো লাগবে এই ডালটা খেতে, যেহেতু এই ডালটা খুব গাঢ় গাঢ় হয়। এবার ফুটে গেলেই আমি নামিয়ে নেব ডালটা। আমার হয়ে গেল ডাল। একবার বানিয়ে খাবেন বন্ধুরা, দেখবেন কেমন লাগে। অনেকভাবেই তো ডাল খান মুসুর ডাল, আমিও অনেকভাবে ডাল রান্না করি, তো মুসুর ডাল এভাবেও যে রান্না করা যায় দেখবেন। চলুন আবারও কড়াইটা ধুয়ে ভালো করে বসিয়ে দিলাম। তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে তেল, দিয়ে দিলাম পেঁয়াজ। আমি আজকে করব ডিম ভুজিয়া। এই ডালটার সাথে ডিম ভুজিয়া দিয়ে ভাত, গরম গরম ভাত বন্ধুরা অমৃত সমান। সাথে যদি একটু আলু সেদ্ধ হয় তবে তো আর কোনো কথা নেই।
দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। ভুজিয়া তো পেঁয়াজ কুচি তো না দিলে হবে না ডিমের ভুজিয়াতে। দিয়ে দিলাম একটু রসুন, আদা, কাঁচা লঙ্কা কুচি। দিয়ে তেলটা একটু বেশিই দিয়েছি, ডিমের ভুজিয়াতে তেল একটু বেশিই লাগে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। আমি দুটো ডিমের ভুজিয়া বানাবো, সেই অনুযায়ী আমি নুনটা দিয়ে দিলাম। এবার ভাজবো ভালো করে যতক্ষণ লাল না হয়ে যায় পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা। এইভাবে আলু দিয়ে করলেও খুব ভালো লাগে। এবার দিয়ে দিলাম হাফ টমেটো রেখে দিয়েছিলাম, এই হাফ টমেটো কুচি। আবারও নাড়তে থাকবো যতক্ষণ না লাল হয়ে ভেজে ওঠে। তো লাল কিন্তু হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম দুটো ডিম ভেঙে। এইবার ভালো করে নাড়াচাড়া করতে করতে যতক্ষণ লাল না হয়ে যায় ডিমটা ততক্ষণ কিন্তু আমি ভাজতে থাকবো, নাড়তে থাকবো। এই রকম ডিম ভাজা খেতেও কিন্তু খুব ভাল লাগে। বন্ধুরা, ডিমের মামলেটও তো অনেকবার খান, অনেক ভেজিটেবিল দিয়ে ডিমের মামলেটও আমি অনেক রকমভাবে করে দেখিয়েছি, কিন্তু এইভাবেও খাওয়া যে যায় ডিমটাকে, না খেলে বুঝবেন না। আর রান্নাটাও কিন্তু অতি সময় কম লাগে, চট জলদি কিন্তু রান্না হয়ে যায়। আর মুখের স্বাদ বদল করতেও কিন্তু এই রান্নাটা কিন্তু অসাধারণ খাওয়া। মানে একবার রান্না করে খেয়ে দেখবেন এরকম ডিম ভুজিয়া ডাল খুব খুব ভালো লাগবে। তো আমার কিন্তু হয়ে গেছে। এবার ভাত ডাল নিয়ে নিয়েছি, খেতে থাকি বন্ধুরা আমরা এবার। তো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমি যখন এইরকম ভিডিও আপলোড দেব সববার আগে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শিগগিরই আসছি নতুন একটি ব্লগ নিয়ে। আর ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানাবেন। নমস্কার, টাটা।